আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আছি কক্সবাজারের নাজিরারটেকে। আমার পিছনে শত শত বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাগর থেকে বিভিন্ন রকমের মাছ সংগ্রহ করে নিয়ে আসছে। আর এখান থেকে এই মাছগুলো চলে যাচ্ছে সামনে শুটকি পল্লীতে। সেখানে এই মাছগুলি শুকানো হবে এবং শুকানো শেষে চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। শুধু বাংলাদেশ বললে ভুল হবে, এখান থেকে মাছ বিশ্বের বিভিন্ন প্রান্তে চলে যায়। তো কি কি মাছ এখানে আসছে বোট থেকে, সেগুলো কোথায় যাচ্ছে, কারা এর পাইকার, কারা ক্রেতা, সবই জানার চেষ্টা করব। আর শুটকি কিভাবে তৈরি হয় সেটাও দেখব। আসুন ভাইদের সাথে কথা বলি আর বিষয়বস্তুটা জানার চেষ্টা করি।
কি করেন জালে? ও, এগুলো মাছ ধরতে যে ছিঁড়ে গেছে, বড় বড় মাছ পড়লে এরকম ছিঁড়ে যায় না? এগুলো আবার রিপেয়ার করেন আপনারা? মাছ শিকার করতে যে মানে সাগরে যখন বড় বড় মাছ পড়ে এরকম জালগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, তো আবার নতুন করে ওনারা সেটা সংস্কার করতেছেন, রিপেয়ার করতেছেন নতুনভাবে আবার সাগরে নামার আগে। সবাই ভীষণ ব্যস্ত, তাড়াতাড়ি ট্রলার থেকে মাছ নিয়ে আসতে হবে, নিয়ে এসে শুকাতে দিতে হবে। ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে কি আপনার বোট আছে?
না, বুট না আছে না।
তাহলে এখানে আপনারা কি কাজ করেন?
আমরা জাল বুনি, ব্যবসা করি।
আপনারা জাল বোনেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো কোথা থেকে আসতেছে? এই বোটগুলো কোথা থেকে?
সাগর থেকে
একদম সাগর থেকে মাছ ধরে তারপরে এখানে নিয়ে আসে।
এখানে এসে।
আচ্ছা আচ্ছা, এখানে এই মাছগুলো নিয়ে আসতেছে। কিছু কিছু মাছ তো আমরা দেখলাম ফিশারি ঘাটেও যাচ্ছে।
হ্যাঁ, ফিশারি ঘাটও আছে, সিড্যাংও আছে, এটাও বেছে, এটাও বিক্রি
আচ্ছা, যে মাছগুলো শুটকি হবে সেই মাছগুলো এই নাজিরার থেকে নিয়ে আসে।
না দেওয়ার টাকা।
আচ্ছা, আর যেগুলো কাঁচা বিক্রি করবে সেগুলো যায় হচ্ছে ফিশারি ঘাটে।
ফিশারি ঘাট
আচ্ছা, এখানে প্রতিদিন কতগুলো ট্রলার ভেড়ে?
প্রতিদিন এসে না, এই দু শেষ করে ডালা আসে, দু মাঝে সাগর থাকে।
তাহলে 2 মাস সাগরে থাকবে, তাহলে এক সপ্তাহ 10 দিন করে সাগরে থাকবে।
না না, এক সপ্তাহ 10 দিন 10 দিন থাকবে।
যত মাছ শিকার হবে জমা রাখবে ট্রলারে, তারপরে 10 দিন পর চলে আসবে এখানে, এখান থেকে তারপরে নিয়ে যাবে শুটকি পল্লীতে, ওইখানে আবার শুকানো হবে।
হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ, সোহানো।
আচ্ছা,
আপনার 4 মণ, 4.5 মণ।
সব শুটকি হবে এটা, ছুরির শুটকি। এটা টেনে নিয়ে যাবেন ওই পর্যন্ত
ওই গ্যাস আড়তে।
আড়তে।
মানে
বালুর ভিতর টানা তো অনেক কষ্টের কাজ ভাই।
কষ্ট তো, টাকা কামাতে গেলে তো কষ্ট তো হবে।
তা অবশ্য ঠিক ভাই, সঠিক কথা বলছে, টাকা কামাই করতে গেলে কষ্ট হবে।
পড়ে যাবে তো।
ভাই ধাক্কা দিব ভাই? হ্যাঁ নেন নেন। ভীষণ কষ্টের কাজ, পুরাটা রাস্তা বালুর, বালুর ভিতর দিয়ে এভাবে কষ্ট করে নিয়ে যেতে হয়, অনেক কষ্টের কাজ। ভাই এই গাড়ি টানতে কয় টাকা দেয় আপনাদেরকে এক গাড়ি?
এক গাড়িতে আপনার 400, 300।
400-300। কয় গাড়ি টানতে পারেন সারাদিনে?
সেটা আপনার মাল নিয়ে আসলে
মালের উপর নির্ভর করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বেশ আসলে বেশিরভাগ কম আসলে কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এইবার হার বাদে। ওই তারা।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, আপনাদের এই যে এই এলাকাটা, এখানে যে মাছ আসতেছে শুকাচ্ছেন, কত বছর হলো এটার বয়স?
আমরা 86 সালে এখানে এই নাজিরারটেক শুটকি মহলের এই বসত বাড়িতে তৈরি হয়।
আচ্ছা,
91-এর পর হইতে ধরি ওই মাছের চাং টাং শুটকি বৃদ্ধি হইতে শুরু করে।
আস্তে আস্তে বৃদ্ধি হতে শুরু করে। আচ্ছা,
হতে হতে এই 2024-এ এসে পর্যন্ত এই পর্যন্ত এই মানুষ এদিকে আছে, সুন্দর বসবাস করতেছে, মানে চলাফেরা করতেছে, ব্যবসা বাণিজ্য, শুটকির ব্যবসা বিভিন্ন, শুধু বাংলাদেশে না বিভিন্ন বাইরের অনেক দেশে রপ্তানি হয়, মানে চাহিদা মতো শুটকি তৈরি করা হয়।
হুম। আর এই শুটকির ব্যবসা বাণিজ্য করতেছে। আচ্ছা আচ্ছা, কি কি প্রজাতির মাছের শুটকি হয় এখানে?
এখানে ফাইসা, লইট্টা, পোহা মাছ, চিংড়ি, বিভিন্ন সামগ্রিক যত শুটকি হয়।
মানে সামুদ্রিক যত মাছ আছে সবই শুটকি হয়। আচ্ছা, কতগুলো মানে শুটকির চাতাল আছে এখানে, মানে কতজন তৈরি করে এরকম শুটকি?
এইরকম 978 জন পর্যন্ত আমাদের সমিতির
আওতাভুক্ত 900 শুটকি মানে আপনাদের সমিতির আওতাভুক্তই আছে, তার বাইরেও কিছু কিছু বাড়ি ঘরেও তৈরি হয়।
আওতাভুক্ত আছে, আওতাভুক্ত আছে, টুকটাক থাকতে পারে। হ্যাঁ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে আমরা অনেক তথ্য পেলাম। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ সকাল থেকে শুরু হয়ে গেছে। ট্রলার আসতেছে, এরা 7 দিন 10 দিন করে সাগরে থাকে, বিভিন্ন ধরনের মাছ আহরণ করে সাগর থেকে, তারপরে এই নাজিরার টেকে নিয়ে আসেন। এখানে ঘাট থেকে এই যে দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট ভ্যান গাড়ি বা ঠেলা গাড়ি যেগুলো, এগুলোতে করে মাছ নিয়ে চলে যাচ্ছে শুটকি পল্লীতে, সেখানে মাছগুলো শুকানো হচ্ছে। তো চলুন আমরা এবার শুটকি পল্লীতে যাই, সেখানে দেখি কিভাবে মাছ শুকানো হয়। আজকেও আমরা জাহিদ ভাইকে নিয়ে আসছি নাজিরারটেক শুটকি পল্লী দেখবো বলে। তো উনি আমাদেরকে এই বিষয়ে যথেষ্ট সহযোগিতা করতেছেন। ভাই, এই যে পিছনে আমরা কিছু অংশ দেখতে পাচ্ছি এক্সটেনশন হচ্ছে সাগরের ভিতরে, এটা কি হচ্ছে?
জি, এটা হলো কক্সবাজার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পরিধি বাড়ানোর জন্য একেবারে সাগরের মধ্যে চলে আসছে।
ওই যে নতুন করে যে হ্যাঁ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাজ চলতেছিল,
মূলত মানে যাতে অ্যাভেলেবেল ফ্লাইট যাতে ল্যান্ডিং ফ্লাইং করতে পারে, এই কারণে এই জিনিসটা এক্সট্রা করে করতেছে আর কি।
তৈরি করা হচ্ছে। আচ্ছা, সাগরের ওই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি গাছ, ওইটা কি এলাকা?
ওইটা হলো মহেশখালী দ্বীপ, আর এই পাশের যেটা দেখা যাচ্ছে এটা হলো সোনাদিয়ার দ্বীপ।
জি, দুইটা দ্বীপ।
দুইটা দ্বীপ, কিন্তু সোনাদিয়াটা ছোট, কিন্তু মহেশখালীর থেকে সোনাদিয়াতে ডাইরেক্ট এখন কানেকশন হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে, ডাইরেক্ট সোনাদিয়াতে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, সংযোগ হয়ে গেছে।
জি, মানে দুই দ্বীপের সাথে সংযোগ হয়ে গেছে। আচ্ছা,
কক্সবাজারের চকরিয়া বদরখালী ব্রিজ পার হয়ে মহেশখালী হয়ে ডাইরেক্ট সোনাদিয়া যাওয়া পৌঁছানো যাবে,
পৌঁছানো যায়, মানে সাগর পথে না যেয়ে সড়ক পথেও এখন একদম শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছানো যায়।
সড়ক পথে যাওয়ার এক ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে,
তাহলে এরা এখন শহরের সাথে সহজে যাতায়াত করতে পারতেছে।
যাতায়াত করতে পারতেছে।
আচ্ছা বন্ধুরা, আমরা সাগরের এই অংশটা দেখলাম যেখানে ট্রলারে করে মাছ নিয়ে আসতেছে, আর এখান থেকে মাছ চলে যাচ্ছে ওই ভিতরে আড়তে, যেখানে শুটকি করা হচ্ছে মাছগুলো। আমরা এখন চলে যাব আড়তের ভিতরে যেখানে মাছ শুকানো হচ্ছে সেটা দেখতে। জাহিদ ভাই, চলেন আমরা ওই বিষয়টা দেখে আসি।
আমরা আজ এসেছি পর্যটক নগরী কক্সবাজারের শুটকি পল্লীতে। এটা হলো নাজিরারটেক শুটকি পল্লী। বাংলাদেশের বৃহৎ দুইটা শুটকি পল্লী আছে, তার ভিতর খুলনাতে একটা দুবলার চরে, আর কক্সবাজারের এই নাজিরারটেক শুটকি পল্লী বৃহৎ শুটকি পল্লী। হাজার হাজার টনকে টন এখানে শুটকি শুকানো হয়, শুটকি বেচা বিক্রি হয় পাইকারি। চলুন আমরা দেখি, এই যে মাছ আসতেছে এখানে শুকানোর জন্য। এখানে কি করেন আপনারা মাছগুলো এখান থেকে নিয়ে নিয়ে?
এখান থেকে নিয়ে ধুয়ে শুকাত দিই।
না, আপনারা কি করতেছেন? এক সারি করতেছেন না, সোজা করতেছেন যাতে সহজে বিছায় দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা, মানে বুঝতে পারতেছেন দর্শক, এখানে হচ্ছে সবগুলো মাছ স্তূপ করে রাখা আছে। তো এইভাবে তো আর রোদে শুকানো যাবে না, ওনারা একটা একটা করে সাইজ করতেছেন যাতে সহজে নিয়ে রোদে শুকানো যায়। এই যে সব একই সারিতে রাখা হচ্ছে লম্বা করে। মাছ শুকানোর এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, আমরা বুঝতে পারতেছি। ওইখানে দেখলাম মাছ স্তূপ করে রাখা হচ্ছে, তারপরে সিরিয়াল করতেছেন। এই যে এখন দেখতে পাচ্ছি আপারা সেটা মানে বিছাচ্ছে, বাঁশের উপরে বিছিয়ে দিচ্ছে শুকানোর জন্য। আর রোদে শুকানো শেষে মাছগুলো একদম শুটকি হয়ে গেছে এখানে। ভাই, এগুলো কয়দিন শুকাতে হয় রোদে?
আপনার 2-3 দিন লাগে।
2-3 দিন টানা রোদ থাকলে শুটকি হয়ে যাবে। আচ্ছা,
আর জ্বর থাকলে একদম বা কিনছে যে 5,000 টাকা আর 10,000 টাকা লস হয়ে যাবে।
ঝড় থাকলে? ও, ঝড় থাকলে আবার কিন্তু লস হয়ে যাবে, মানে মাছ শুটকি হবে না, শুকানো যাবে না, তখন কিন্তু যিনি শুটকি করতেছেন তার প্রচণ্ড রকম লস হয়ে যাবে।
বন্ধুরা, চলে আসছি বিশাল বড় শুটকির রাজ্যে। মোটামুটি 50 একরের মতো জায়গার উপর এই পল্লী। অনেক শুটকির চাতাল আছে, বিভিন্ন জনের বিভিন্ন চাতাল, এক একজন এক এক রকম মাছ এখানে শুটকি করতেছেন। আর আমরা দেখলাম ছুরি শুটকিগুলো ঝুলিয়ে শুকানো হচ্ছে যেহেতু, আর অথবা বাঁশের উপরে দিয়ে, যেহেতু ওগুলো লম্বা লম্বা, ওগুলো শুকানো যাচ্ছে। আর যেগুলো হচ্ছে ছোট ছোট মাছ, যেগুলো ঝুলানো যাচ্ছে না, সেগুলো এই যে এরকম ট্রের উপরে, বাঁশের ট্রের উপরে বিছিয়ে দিয়ে শুকানো হচ্ছে। এগুলো সামুদ্রিক মাছ। যারা এখানে কাজকর্ম করতেছেন তারা এখানে বসবাস করেন, এখানে রান্নাবাড়ি করেন, খাওয়া দাওয়া করেন, আর সমস্ত কাজকর্ম এখান থেকেই পরিচালিত হয়। বিরাট বড় শুটকি পল্লী, ঘুরতে মনে হয় আধা বেলা চলে যাবে, তাই না? সারাদিন ঘুরেও শেষ করা যাবে না। শুটকি শুকানো শেষে এই যে ঝুড়িতে ভর্তি করা হচ্ছে, এখান থেকে যাবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো এখন সব বাজারে যাবে ভাই, না?
হ্যাঁ, না এখানে বিক্রি হবে।
এখানেও বিক্রি হবে? ও, বিক্রি করার জন্যই এখানে রাখছেন।
জি জি, এটা 250 টাকা, 250 টাকা।
এগুলো কেমন দামে বিক্রি করতেছেন? 250 টাকা কেজি। আর এটাও 250 টাকা।
এটা
পোয়া শুটকি, ছোট ছোট পোয়া শুটকি 250 টাকা কেজি।
হ্যাঁ, পোয়া পোয়া, এটা
শুটকি তৈরি শেষে চলে আসছে ভাইদের কাছে শোরুমে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আফ্রিদি শুটকি বিতান, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিতরে কি আপনাদেরই শুটকি শুকানো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনাদের শোরুম, ওখানে শুকিয়ে এখানে নিয়ে আসেন বিক্রি করার জন্য।
এখানে নিয়ে আসে আর কি।
বিভিন্ন রকমের শুটকি মাছ দেখতে পাচ্ছি ভাইয়াদের এখানে। এটা ফাঁসার শুটকি।
এইটা সৈক্যা সৈক্যা ভাষা বলে।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এইটা আমরা এক প্যাকেট 300 টাকা হতে 350 টাকা বিক্রি করি।
জি, 300 থেকে 350 টাকায়।
হ্যাঁ, এইটা আছে কুটি সেফা, এইটা 250 থেকে 200 টাকা বিক্রি করি।
জি, পুঁটি চেপা, এটা তো সাগরের, সাগরের পুঁটি 250 থেকে 200 টাকার মধ্যে।
সাগরের ফুটি 200 টাকা। এটা বড় বড় কোরাল আর কি, দরিয়ার কোরাল।
বড় কোরাল, দরিয়ার কোরাল, বড় সাইজের, বিশাল আকৃতির।
হ্যাঁ, বড় সাইজের। হ্যাঁ,
এটা কত করে কেজি বিক্রি হবে?
এইটা 12 থেকে 13 এক কেজি।
1300 টাকা এক কেজি, এক কেজি। তাহলে তো মনে হচ্ছে যে ওই পর্যটক এরিয়াতে যেভাবে বিক্রি করে যে দামে, তার চাইতে আপনারা একটু কমে বিক্রি করেন সম্ভবত।
অবশ্য কম হবে, ওরা তো এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করে।
ও, আপনাদের কাছ থেকেই পাইকারি নিয়ে যান ওনারা, নিয়ে ওইখানে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে না, ওখানে অনেক বড় বড় মাছের সওদাগর আছে তো, ওখান থেকে কিনে নেয়, ওখান থেকে কিনে নেয় আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে কিনে নিয়ে ওখানে বিক্রি করে, কিছু শহর থেকে আনে, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আর কি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে। এটা বাইম, এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
বাইং এটা ধরো 700 থেকে 650
650-700 টাকা বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয়।
মা বাহ, চমৎকার। অনেক অনেক রকম মাছ, অনেক রকম মাছ। রূপচাঁদার মাছ রাখেন, সেটা ফ্রিজে রাখতে হয় ওটা?
আছে রূপচাঁদা আছে, ফ্রিজে রাখতে হবে, একটু দামি তো, এটা ফ্রিজে রাখি।
ও, ওটা বাইরে রাখলে নষ্ট হয়ে যায়,
বাইরে রাখলে ধরো একটু না গন্ধ একটু খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য দামি মাছ ওখানে রাখি, ফ্রিজে রাখি।
গন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, রূপচাঁদা কেমন দামে বিক্রি করেন?
রূপচাঁদা ধরো 2200 থেকে 2300,
2200 থেকে 2300 টাকা আপনাদের এখানেই?
হ্যাঁ 2200, 2300, 2400, মানে ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি আছে, কতগুলো একটু বড় সাইজের এগুলো দাম বেশি, ধরো এগুলো দাম পড়বে 2500, 3000, 2600 ওইরকম।
ও, এর ভিতরে বেচা বিক্রি, ওটার দাম বেশি। আচ্ছা আচ্ছা, এত দাম হবে।
হ্যাঁ ছোটোগুলোর দাম 2200, 2000, 2300, 2500 এরকম হবে।
আর ছোটগুলোর দাম এর ভিতরে বেচা বিক্রি হয়।
ওখানে সাইজ আছে মিডিয়াম, স্মল, বিগ, ওইরকম ইয়ে আছে।
আচ্ছা, আমরা অনেক বিষয় জানলাম, মাছ তৈরি কোথায় হচ্ছে, মাছ কোথা থেকে আসতেছে, কিভাবে তৈরি হচ্ছে, এবং সর্বশেষে এখানে যে নাজিরার টেকের মাছের শোরুমগুলো আছে, শুটকির শোরুম, এখানে ভাইরা বিক্রি করতেছে। তো আপনারা যদি কখনো কক্সবাজার আসেন অবশ্যই আসবেন নাজিরার টেকে এসে, পুরাতন বাজার এটা, আফ্রিদি শুটকি বিতান আছে, পাশে আরও দোকান আছে,
নাজিরারটেক পুরাতন বাজার, আফ্রিদি শুটকি প্রপার্টি মোহাম্মদ ইদ্রিস।
মোহাম্মদ ইদ্রিস ভাই আছে, আপনারা ওনার কাছ থেকে, ওনারা এখানে শুটকি বিক্রি করতেছেন, ওনাদের কাছ থেকে আপনারা শুটকি মাছ সংগ্রহ করে নিতে পারবেন।
আর আমার মোবাইল নম্বর হচ্ছে 01878577560।
জি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
ভাইজান বাড়ি হলে
আর বাড়ি হইলে এটা কত দিন?
বন্যার পরে।
হ্যাঁ 91 বন্যার আগে আসছি। আর।
দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম পর্যটক নগরী কক্সবাজারের নাজিরার টেকের শুটকি পল্লীতে। সাগর থেকে মাছ আহরণ হচ্ছে, সেই মাছ শুকানো হচ্ছে এবং সর্বশেষে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলি শোরুম এখানে আছে, শুটকি মাছের শোরুম, এখানে বিক্রিও হচ্ছে। তো আপনারা যদি কখনো কক্সবাজার আসেন ওনাদের কাছ থেকে এসে মাছ সংগ্রহ করে নিতে পারবেন, একদম টাটকা শুটকি। তো আমরা আজকের এই ভিডিওতে দেখলাম কিভাবে শুটকি তৈরি হয়, সমস্ত বিষয় দেখে আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।